নমস্কার বন্ধুরা, শীতকালীন সবজি নিরামিষ কিভাবে আমি রান্না করলাম তার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি দেখেন কেটে নিয়েছি শালগম, ছোট ছোট টুকরা করে সাইজ করে এভাবে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি সিম, অন্যদিকে কেটে নিয়েছি আলু। আর আমি আরও একটা সবজি কেটে নিয়েছি, সেটা হলো কাঁচা টমেটো। কাঁচা টমেটোটা আমি আগে ধুয়ে তারপরে কেটেছি, কারণ আমি কাটার পরে টমেটোটা ধুই না। তো অন্যদিকে আমি চুলাতে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আমি এখন এর ভিতরে কাঁচা জিরা তেলে দিয়ে দিলাম। জিরাটা ভাজা হয়ে গেছে। আমি সবজিগুলো এখন এটাতে দিয়ে দিলাম। তো সবজিগুলো আমি কষাবো, এর জন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। সবজিটা একটু বেশি বলে হলুদের গুঁড়োটাও আমি একটু বেশি দিয়ে দিলাম। আর আমি কিছু কাঁচা মরিচ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। প্রতিদিন তরকারিতে আমি কিন্তু দেখতে পান যে হালকা একটু মরিচের গুঁড়ো অ্যাড করি। আজকে আমি কোনো মরিচের গুঁড়ো এটাতে দেব না, শুধু হলুদ দিয়েই কাঁচামরিচ দিয়ে এটা রান্না করব। তো তরকারিটা আমার বেশ ভালোই কষানো হয়ে গেছে। টমেটোগুলো কিন্তু দেওয়া হয়নি, এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। তরকারিটা যেহেতু পানীয় তরকারি, টমেটো শালগম, এর জন্য এটা কিন্তু একদম খুব শুকনোভাবে কষানো হবে না, এর জন্য হালকাভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এটাতে যে রান্না করব তার ঝোলটার জন্য আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে, কারণ প্রথমেই বলেছি যে এটা পানীয় তরকারি, এর জন্য তো জলটা কিন্তু খুব বেশি টানবে না বেশি দিলে, এর জন্য কম দিতে হবে। তো তরকারিটা আমার একটু একটু সিদ্ধ হয়েছে, দেখেন কালারটা হালকা একটু চেঞ্জ হয়েছে, তরকারিটা ফুটতে থাকবে। তো এরপরে দেখেন আমার তরকারিটা কিন্তু পুরো অন্য কালার হয়ে গেছে, তার মানে আমার তরকারি প্রায় হয়ে আসছে। এখন ধোয়ার জন্য কিন্তু এটাতে কালারটা সুন্দর আসতেছে না। তো তরকারিটা আমার প্রায় হয়ে আসছে, তুলে নেব। তো তার আগে আমি এখন কেটে যে ধনে পাতাগুলো রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি। খুব বেশি পরিমাণেই দিয়েছি, কারণ শীতকালীন সবজিতে ধনে পাতাটা আমার খেতে খুব বেশি ভালো লাগে, এর জন্য একটু বেশি দিয়েছি। তো আপনারা যেটা করবেন, তরকারিটা উঠানোর একটু আগেই হচ্ছে ধনে পাতাটা দিয়ে দিবেন, কারণ খুব বেশি আগে দেওয়া যাবে না। ধনে পাতাটা যদি খুব বেশি সিদ্ধ হয়ে যায়, কালারটা চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই স্বাদটা আর থাকবে না, গন্ধটাও থাকবে না।
তো আমি দুই টুকরা আলু এভাবে ভেঙে দিলাম ঝোলটা একটু ঘন করার জন্য। পাতলা ঝোল খেতেও আমার খুব ভালোই লাগে, তো ভেঙে দিলাম। এখন আমি তরকারিটাকে কিন্তু তুলে নিব। আর হ্যাঁ, প্রতিদিন আপনি দেখতে পান যে হচ্ছে আমি কাঁচা জিরার গুঁড়ো দিই, আজকে কিন্তু জিরার গুঁড়ো দেই নাই, কারণ ধনেপাতা দিয়েছি আর কোনো মাছ, পেঁয়াজ, রসুন এগুলো আমি দেইনি। তো তরকারিটা ফাইনালি আমি বাটিতে দেখেন তুলে নিয়েছি। ধোয়ার জন্য তরকারিটার কালারটা ঠিক আসতেছে না, একটু ঘোলাটে ঘোলাটে আসতেছে, কালো কালো আসতেছে। তো যাই হোক, recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করছি আপনারাও এভাবে আমার মতো তৈরি করে খাবেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।